আগে আজকের বিষয় হলো যে চার শ্রেণীর লোকের কোরবানি কবুল হয় না। মনোযোগ দেন, চার শ্রেণীর লোকের কোরবানি কবুল আল্লাহ করেন না, কোরবানি করে না, কবুল করে না। চার শ্রেণী মানুষ এমন আছে যাদের কোরবানি আল্লাহ কবুল করেন। আমার কথা কি বোঝা যাইতেছে? মনোযোগ দিয়ে। কোরবানি করলাম, কিন্তু আমি কি সেই চার শ্রেণীর ভিতরে পড়ি যাদের মধ্যে যারা কোরবানি করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি কবুল করবে না? এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার, যাদের নিয়ত সহি নাই তাদের কোরবানি আল্লাহ কবুল করবে? সবাই বলে হ্যাঁ, এদের কোরবানি কবুল করবে। দলিল বুখারী শরীফ, রসুল বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যার ঠিক তার ইবাদত ঠিক, নিয়ত যার ঠিক নাই তার কোনো কিছু ঠিক নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে প্রত্যেক কাজের আগে আমার নিয়তকে শুদ্ধ করা দরকার আছে না নাই? অনেক আছে। নিয়তটা শুদ্ধ রাখতে হবে। আমি কত লাখ টাকা কোরবানি দিলাম, হ্যাঁ মানুষকে দেখালাম, সমাজকে দেখাইলাম, কিন্তু আমার নিয়ত হলো লোক দেখানো, তাহলে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। আমরা 2012 থেকে 14-13-তে দেখছি, চট্টগ্রাম নিজে দেখেছি যে ওখানে একটা নিয়ম হলো কুরবানির আগে 2-3 লক্ষ টাকার গরু কিনে ওই গরুর গলার ভিতরে একটা ফুলের মালা পরায়, ফুলের মালা পরানো পরে দেখানো হয় অমুক ব্যক্তি অমুকের এই গরু পশু কুরবানি, মাশাআল্লাহ মারহাবা কুরবানি দিতেছি, এটা একটা ওই মিছিল আকারে দেখাইতো। কোনো কাজ হবে? কোনো কাজ হবে? তাহলে কুরবানি দেবো কার জন্য? আল্লাহর জন্য। কোরআন আছে আল্লাহর জন্য। রসুল বলতেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের দার মাদার মূল ভিত্তি হলো নিয়ত। নিয়ত ঠিক, সব ঠিক, নিয়ত নাই কোনো কিছু নাই। আসো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এক হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে 1 টাকা দান করলো, তার নিয়তের ভিতরে বিশুদ্ধতা ছিল, ইখলাস ছিল, ওই 1 টাকা যদিও পরিমাণ কম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই 1 টাকা আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করতে করতে অহুত পাহাড় পরিমাণ সব বৃদ্ধি করে যে ব্যক্তি 1 টাকা আল্লাহর জন্য দান করলো, ওই ব্যক্তির আমলনামায় হাসরের মাঠে 1 টাকাকে বৃদ্ধি করে অহুত পাহাড় পরিমাণ সব বৃদ্ধি করে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পেশ করে দেন। চিল্লে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা দিলেন, পৃথিবীর লোকেরা কোরবানি করতে হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি মানুষ দেখানোর জন্য কোরবানি করেন, ওই কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রসুলকে সম্বোধন করে বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেন, হে আমার রাসূল, কুল আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি এবং কুরবানি, মাহইয়ায়া আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। রসুলের মাধ্যমে আমাদের শিক্ষা দিলেন, পৃথিবীর লোকেরা যারা আল্লাহকে বিশ্বাস করো, ইবাদত বন্দেগী সব সময় কার করতে হবে? আল্লাহর জন্য। কার জন্য? রসুল বলে ইন্না সালাতি, নামাজ পড়বো আল্লাহর জন্য। লোক দেখানোর জন্য যদি সালাত আদায় করি, লোকে আমাকে নামাজ বলবে, লোক আমাকে নামাজি বলবে, পরহেজগার বলবে, লোকটা বলবে লোকটা খুব ভালো। এই নিয়তে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, দান করে, সদকা করে, কুরবানি করে, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কুরবানি করতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তাহলে হাদিস বুখারীতে আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের নিয়তটা হলো মূল। নিয়ত ঠিক, ইবাদত ঠিক, নিয়ত ঠিক নেই কোনো কিছুই ঠিক হবে না। এরপর একটি কোরআন আয়াত তেলাওয়াত করলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ মানুষদেরকে শিক্ষা দিলেন। আচ্ছা, রসুলকে এই যে রসুলকে যে বললেন কুল, নবী আপনি বলুন, ইন্না সালাতি, মানে রসুলকে আল্লাহ শিখাইতেছে, নবী আপনি বলেন যে আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ সব আল্লাহর জন্য নিবেদিত। এই যে শিক্ষাটা দিলেন, রসুল কি জিন্দিগিতে আল্লাহ তাআলা ছাড়া আর কারোর জন্য কুরবানি করতে পারে? কথাগুলো বোঝার অনেক আছে। আমরা যদি কোরআন নিয়ে কথা বলি অনেক কথা বলা যাবে, কোরআনের ভিতরে মহাসমুদ্র আছে, আছে না নাই? কিন্তু সংক্ষিপ্ত সময়ে আমরাও বুঝি না, আমরাও বসি না, আমাদের বলার সুযোগ হয় না। এই কোরআন থেকে আমরা অনেক দূরে আছি। কোরআন যদি ভালোভাবে বুঝতাম, কোরআন যদি শিখতে পারতাম, কোরআন যদি পড়তে পারতাম, জিন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করে দিত। কথা বলে ঠিক না বেঠিক? আফসোস, আমরা মুসলমানেরা নামাজ পড়ি, কোরআন পড়ি না, নামাজ পড়ি কোরআন শিখিও না, কোরআন বোঝার চেষ্টাও করি না। তাহলে রসুলকে যে বলতেছেন, এটা রসুলকে শিক্ষা দিচ্ছে না, শুধু এটা রসুলের মাধ্যমে বলিয়ে সারা পৃথিবীর মুসলমান ইমানদারকে শিক্ষা দিলেন। নবী ইমানদারকে আপনি বলে দেন, যারা নাকি নামাজ পড়বে, কোরবানি দিবে, এরা যাতে একমাত্র আল্লাহর জন্যই কোরবানি করতে পারে, এই শিক্ষাটা সারা পৃথিবীর মুসলিম জাতিকে আপনি শিক্ষা দেন। বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা কোরবানি করব কার জন্যে? আল্লাহর জন্য। যারা পিছনে সামনে আছে, পিছে থাকলে ফজিলত নাই, সামনে থাকলে ফজিলত আছে। ওয়াজ করতে করতে আমার সোজা মুখ দিয়ে রয়ে গেল, আপনারা সোজা হইলেন এখন। তাহলে চার শ্রেণী লোকের কোরবানি কবুল করে না। কয় শ্রেণী লোকের কোরবানি কবুল হয় না? চার। একটা আমার, যে ব্যক্তির নিয়ত শুদ্ধ নাই, যে ব্যক্তির নিয়ত ঠিক নাই, ওই ব্যক্তির কোরবানি কবুল করবে না। এক। দুই নাম্বার, যে ব্যক্তি হারাম উপার্জন করে, ওই ব্যক্তিরা কি হবে না, কুরবানি কবুল হবে না। আল্লাহ তাআলা রসুলের হাদিসে বলেন যে কি, রসুল অন্য হাদিসের ভিতরে বলেন যে লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুর ওয়ালা সাদকাতান মিন গুলুল। মুসলিম শরীফের 224 নম্বর হাদিস। কোন কোরআন হাদিস আর কোনো শব্দ নাই। রসুল বলতেছেন, পৃথিবীর লোকেরা শোনো, তোমরা যে কুরবানি করবে, তোমরা যে দান করবে, এর আগে একটি কথা শোনো, সেটা হচ্ছে তোমরা দান করো, সদকা করো, যা কিছু করো, সেটা হতে হবে হালাল উপার্জন। সেটা হতে হবে কি উপার্জন? হালাল ছাড়া হারাম দিয়া যত ব্যক্তি কুরবানি করুক, দান করুক, কোনো কাজ হবে? এটা আমার কথা না রসুলের কথা? রসুলের কথা সত্য না মিথ্যা? সত্য। শুধু সত্য না, 100% সত্য। সত্য। রসুল পাক বলতেছেন আমাদেরকে মনোযোগ দিয়ে, লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুর ওয়ালা সাদকাতান মিন গুলুল। রসুল বলতেছেন যে কোনো নামাজ কবুল হবে না যে নামাজের ভিতর পবিত্রতা নাই, ওযু নাই, গোসল নাই, আল্লাহ আকবার দাঁড়াই গেলেন, কাজ হবে? কাজ হবে না। পবিত্রতা না, হালাল নাই, তাকওয়া না, কোনো কিছু নাই, কুরবানি করলেই কাজ হবে? হবে না। রসুল সহিহ হাদিসের ভিতরে বলতেছেন ওয়ালা সাদকাতান মিন গুলুল, আপনি কুরবানি করছেন, ওই মালটা হতে হবে বিশুদ্ধ, মালটা হইতে হবে পবিত্র, মালটা হইতে হবে হালাল। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে দুই শ্রেণীর মধ্যে পাইলাম। এক নম্বর ছিল যে ব্যক্তির নিয়ত শুদ্ধ নাই, ওই ব্যক্তির কুরবানি কবুল হবে না। দুই শ্রেণীর হইল যে ব্যক্তির কি নাই, হালাল উপার্জন নাই, যার টাকাটা হালাল না, হারাম, পবিত্র না, ওই ব্যক্তির দ্বারা ওই টাকা দিয়ে কুরবানি কবুল হবে না। সামনে আমরা মাসালা আলোচনা করব, যাদের কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ করবেন, সরাসরি উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, 3 নাম্বার, ওই ব্যক্তির কুরবানি কবুল হবে না যে ব্যক্তি শরীয়ত সম্মতভাবে কুরবানি করে না, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছে ওইভাবে কবুল করে না, মন গড়া কবুল করে। অর্থাৎ শরীয়ত সম্মত কুরবানি করার নিয়ম হইল যে নিয়ত বিশুদ্ধ, শরীয়ত সম্মত কুরবানি করার নিয়তটা হলো যে আমি আল্লাহর জন্য কুরবানি করতেছি প্রথমত, যে গোশত খাওয়ার জন্য কুরবানি আমি করছি না। দ্বিতীয় হইল সুন্নাহ ভিত্তিক জবাই করা। আপনি যদি গরু যদি এই গলার ভিতরে যদি ছুরি না চালায়, যদি আপনি কোমরের ভিতরে অন্য সাইডে যদি পেটের ভিতরে যদি মারেন, তাহলে কি হালাল হবে? হালাল হবে না। গুরুত্বপূর্ণ বিষয়, বোঝার বিষয় আছে। হালালও হইতে হবে, সুন্নাহ ভিত্তিক জবাই করতে হবে। সুন্নাহ যদি না থাকে হালাল হইলেই কাজ হবে না। আমি আরেকটা উদাহরণ দিলে আপনারা সবাই বুঝবেন। যেমন শুয়ার খাওয়া কিন্তু হারাম, শুয়ার খাওয়া মুসলমানের জন্য হালাল না হারাম? এখন কোনো ব্যক্তি যদি হারাম এটা জানা করে আর যদি নিয়ত করে আমি সুন্নত তরিকা করব, সুন্নত তরিকা হলে হবে না তো, আল্লাহ তাআলা জিনিসটাই হারাম করছে। তাহলে বোঝা গেল হালাল হইলেই হবে না, হারাম হইলেই হবে না। হালাল হওয়ার পরে ওর ভিতরে যদি রসুলের সুন্নত যদি না পাওয়া যায়, তাহলে ওই পশু যদি জবা করা হয় তাহলে কখনোই হালাল হবে না, কখনোই কি হবে না, হালাল হবে না। 4 নাম্বার, ওই ব্যক্তি কুরবানি আল্লাহ কবুল করবেন না যেই ব্যক্তি পশু জবাই করলো, ওই পশুটা বয়সের পরিমাণ কম, বয়সের পরিমাণ কম, অর্থাৎ গরুর জন্য 1 বছর, উটের জন্য 5 বছর, আর ছাগল, ভেড়া, ছাগল এগুলো 1 বছর। এগুলো থেকে কোনো ব্যক্তি যদি উট কোরবানি করলো, 5 বছর হয় নাই, 4 বছর, 11 মাস 99 দিন হয়েছে, 12 মাস, 12 মাস হয় নাই, 11 মাস হয়েছে, 1 মাস একদিন কম, এক সপ্তাহ কম, এরকম যদি কোনো ব্যক্তি যদি উট কোরবানি করে যে উটের ভিতরে এখনো 5 বছর হয় নাই, এই ব্যক্তির ওই ব্যক্তির কোনো কোরবানি কি হবে না, কবুল। গরুর মতো 2 বছর, গরুর ভিতরে যদি 2 বছর না হয়ে যদি 1 বছর 1.5 মাস কোনো 2 বছর হয়, তাহলে ওই পশু দিয়া যদি কোনো ব্যক্তি কুরবানি করে তাহলে কি হবে না, কুরবানি কবুল হবে না। বেড়ার ক্ষেত্রে এরকম ছাগল, কিন্তু দুমার ক্ষেত্রে একটি ব্যতিক্রম। 2 বছরের আপনি 1 বছরের দুম্বা আনছেন দুইটা, একটা হলো এক বছরে মোটা তাজা হয়েছে, আর একটা 1 বছর হয়েছে ঠিক, কিন্তু মোটা তাজা হয় নাই। এই ক্ষেত্রে হাদিস হলো কোনো দুম্বা যদি 1 বছরও কমও হয়, কিন্তু বছর হয়েছে কম, কিন্তু 1 বছর থেকে দেখতে মোটা তাজা দেখা যায় বেশি অথবা সেম সমপরিমাণ দেখা যায়, এই ধরনের দুম্বা দিয়েও যদি কোনো ব্যক্তি যদি করে তাহলে দুম্বার ক্ষেত্রে চলবে, ওই ব্যক্তির কুরবানি কবুল হবে, শুদ্ধ হবে। তাহলে আমরা সংক্ষিপ্ত সময়ে একটা বিষয় আলোচনা করলাম, 4 শ্রেণীর ব্যক্তির কোরবানি আল্লাহ কবুল করবে না। বলেন কয় ব্যক্তির? এ ওয়াজ করলে শুনবেন, বুঝবেন। এই আলোচনা আমার মা বোনরা যারা শুনতেছেন আপনারাও আমল করার চেষ্টা করবেন। 4 শ্রেণীর ব্যক্তির আল্লাহ কুরবানি কবুল করে না। 1 নম্বর বলছিলাম যে ব্যক্তির কি নাই, নিয়ত শুদ্ধ নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দান করেছেন, কুরবানি করার হুকুম করেছেন, এটা কুরবানি করতে হবে সারা পৃথিবীর মুসলমান। এই ক্ষেত্রে সূরা কাউসারের ভিতরে দ্বিতীয় নম্বর আয়াতে বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রথম আয়াতে বলতেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী আমার, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম, সুতরাং এত বড় নিয়ামত আমি দান করলাম, আপনি আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ানহার, নাহার, কুরবানি, নুসুকি পাশাপাশি শব্দ, এগুলো কুরবানি করা। তাহলে আল্লাহ তাআলা সূরা কাউসারের ভিতরে সরাসরি হুকুম করতেছেন, নবী ওয়ান হার আপনি কুরবানি করেন, তাহলে কুরবানি করার হুকুম ডাইরেক্ট কার পক্ষ থেকে? সবাই জোরে বলেন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। যেহেতু আল্লাহর পক্ষ থেকে কুরবানি, হ্যাঁ, এই কুরবানি অবশ্যই করতে হবে। কুরবানি আল্লাহর জন্যই করতে হবে। কুরবানি করা ওয়াজিব। আর ওয়াজিব হলে এমন ইবাদত, এটা কোনোভাবেই ছাড়া যাবে না, ছাড়লে কবিরা গুনাহ হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর জন্যে কুরবানি করার তৌফিক দান করুন। 2 নাম্বার বলতেছিলাম, কুরবানি ওই ব্যক্তির কবুল হবে না যে ব্যক্তির হালাল ইনকাম হবে না, হারাম উপার্জন দিয়ে কোনোভাবেই আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট অর্জন করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূল হাদিসের ভিতরে বলেন, আন মুসাব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল দাখালা আব্দুল্লাহ ইবনে মাসউদ দাখালা আব্দুল্লাহ ইবনে উমর। হযরত আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুর ওয়ালা সাদকাতান মিন গুলুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কোন ব্যক্তি কোন সালাত কোন ইবাদত কবুল হবে না যে ইবাদতের ভিতরে পবিত্রতা নাই। কোন ব্যক্তির কোরবানি কবুল হবে না যে ব্যক্তি ওই ব্যক্তির সালাত কবুল হবে না যে সালাতের ভিতরে কি নাই, পবিত্রতা নাই। আর ওই ব্যক্তির ওই কুরবানি কবুল হবে না, অন্য ইবাদত কবুল হবে যে ব্যক্তির ভিতরে হালাল টাকা নাই। এই ধরনের পশু বা এই ধরনের ব্যক্তি যারা কোরবানি করবে এদের কোরবানি কেউ হবে না, কবুল হবে না। এই জন্য আমাদের কোরবানি করতে হলে এই চারটা শর্ত দেখেন, চারটা শর্তের ভিতরে চার শ্রেণীর ব্যক্তির ভিতরে আমি পড়ি কিনা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কুরবানি কিন্তু আমরা সবাই করি, প্রতি বছর লক্ষ লক্ষ পশু জবাই হয়। এই পশুগুলো যদি আল্লাহর জন্য যদি কবুল হইতো, আমাদের জিন্দিগির গুনাহখাতা মাফ হয়ে যাইতো, আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারতাম। আমাদের পরকালে এই পশুগুলো মুক্তির কারণ হইতো। কারণ সমস্যা, আমরা আল্লাহর জন্য কুরবানি এখনো করতে পারতেছি না। তাহলে আল্লাহর জন্য কুরবানি করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। 3 নম্বর বলতেছিলাম, ওই ব্যক্তির কবুল হবে না যে ব্যক্তি শরীয়ত সম্মতভাবে কি করে না, কবুল জবাই করে না, জবাই করে না। জবাই করতে হবে সুন্নাহ ভিত্তিক। সুন্নাহ হইল গলার ভিতরে ছুরি আঘাত করে রক্তপাত করে ওই পশুকে কি করা, জবাই করা। এখন আমি যদি ছুরি আঘাত করি অন্য জায়গায়, পেটে বা পায়ে, এইভাবে যদি ওই পশুর জান চলে যায় তাহলে কি হালাল হবে?
সবাই বলতে পারেন, হালাল হবে? তাহলে বোঝা গেল পশুটা হালালের পাশাপাশি সুন্নাহ লাগবে, সুন্নত তরিকা লাগবে। এই সুন্নত তরিকা ছাড়া কখনোই কুরবানি হবে না। 4 নম্বর বলতেছিলাম, ওই ব্যক্তির কবুল হবে না কুরবানি যে ব্যক্তি পশু জবাই করলো, ওই পশুটা কোন সময়, ওই পশুটা বয়সের থেকে কম, বয়সের থেকে কম, বয়স থেকে কমে যদি কোনো ব্যক্তি যদি কুরবানি করে, ওই ব্যক্তির পশু কুরবানি হবে না। আমরা মাসাইলে চলে যাব। এরপরেও যদি কোনো ব্যক্তির যদি আপনার যে আজকে ওয়াজই করবো না, আজকে গুরুত্বপূর্ণ কিছু মাসালা আলোচনা করবো, আপনারা যারা আলোচনা।